এত ডাকিস নে মনা।
ভাই, গরুটা কার?
গরুটা আমার ভাই।
গরুটা তো খুব সুন্দর দেখতে। তা ভাই, গরু কত বিক্রি করবেন?
ভাই, গরু তো বেচবো, তা আপনি কি গরু নেবেন?
হ্যাঁ ভাই, আমি ব্যাপারী, গরু আমি বেচা কিনা করি। গরু কত বেচবেন তাই কন।
ও ভাই, এ গরু তো ভাই 1,20,000 টাকা বেচবো, তা আপনি নিলি কম রাখবানে।
ও ভাই, আমি তো ব্যাপারী, গরু কত বেচবেন তাই বলেন, আমি গরু বেচে দিতে পারবানে।
গরু যদি বিক্রি করে দেন তাইলে 1 লাখের নিচে হবে না।
ও ভাই, এ গরু তো 1.5 লাখ টাকা বিক্রি হবে, আমি বিক্রি করে দিতে পারবানে।
কি করছেন কি, 1 লাখ টাকার গরু 1.5 লাখ টাকা?
হ্যাঁ ভাই, এ গরু আমি 1.5 লাখ টাকা বিক্রি করতে পারবানে। আপনি বিক্রি করতে গেলে 70,000 টাকাও বিক্রি করতে পারবেন না।
ও ভাই, 1.5 লাখ টাকা বিক্রি করে দেবেন? ভাই, অত দামে বিক্রি করার দরকার নেই, আপনি 1 লাখ 10-15-তে ছেড়ে দিয়ে নেন। আমার ভাই বেশি লাভের দরকার নেই, 1 লাখ টাকায় গরুটা বিক্রি করতে পারলেই হচ্ছে।
ঠিক আছে ভাই, সমস্যা নেই, ও নিয়ে আপনার টেনশন করা লাগবে না। আপনি ওর সাথে যায় চার দোকানে যায় চা খেতে লাগেন। এ ভাইরে নিয়ে যা।
গরু বিক্রি করতে লাগুক, আপনি আসেন চা খাই আসি। ঠিক আছে ভাই, চলেন।
ও, এই গরুটা যে খুব ডাটের গরু, গায়ে নাটা নিয়ে হলেও ঠ্যাং ম্যাং তো খুব লম্বা দেখা যাচ্ছে।
ও ভাই, গরুটা কি নেবেন?
ভাই, এই গরুর ডগ ডগ তো ভালো আছে, তাই একটু দেখতিলাম।
ঠিক আছে ভাই, দেখেন গরুটা খুব ভালো গরু।
ও ভাই, এই গরুর কোনো সমস্যা সমস্যা নেই তো? গা টা নেই তো?
ভাই, আপনি ভালো করে দেখে নেন, সমস্যা থাকলে আপনার গরুটা নিতে হবে না।
ভাই, গরু দেখি তো ভালো মনে হচ্ছে, তা খাই টাই তো ভালো?
গরুর মুখে যা দেবেন তাই খেয়ে ফেলে দেবে, কোনো কিছু বাদ রাখবে না। ভাই, গরুটা ইন্ডিয়ান জার্সি গরু, আমার নিজে হাতে করে বাড়িতে পোষা। নিলে নেন, গরুটা খুবই ভালো হবে না।
গরুটা কত বেচবেন ভাই?
ও ভাই, আপনার পছন্দ হয়েছে কিনা আগে বলেন, দাম নিয়ে কোনো টেনশন নেই, দাম কম রাখবা না।
ওরে গরু আমার পছন্দ হয়েছে ভাই, তা আপনি কত বেচবেন তাই কন এখন।
ভাই, দামাদামি না করলে আমি একবারেই বলে দিচ্ছি, আপনি ভাই বেকার মানুষ, আপনি 2,30,000 টাকা দিয়েন।
কি, এই গরুর দাম 2,30,000 টাকা? পাগল হয়ে গেছেন নাকি আপনি?
ভাই, আমি পাগল হইনি, গরুটা দেখতে হবে না? গরুটা ইন্ডিয়ান জার্সি গরু, বাড়ি নিজের হাতে পোষা।
না ভাই, দাম আপনি মেলা বেশি করছেন। এর চেয়ে বড় বড় গরু অর্ধেক দামে বিক্রি হচ্ছে, আপনি এইটুক গরু 2,30,000 টাকা চাচ্ছেন।
ও ভাই, বেশি চাইনি আমি, আপনি 500 টাকা কম দিয়েন।
না ভাই না, আপনি এ গরু নেওয়ার মতো দাম করছেন না, 500 টাকা কম কোনো কম না। না ভাই, এত দাম দিয়ে আমি এ গরু নেব না, অন্য গরু দেখতেছি আমি, আপনি থাকেন ভাই।
শোনেন শোনেন, এদিকে আসেন ভাই।
কি শুনবো ভাই, আপনি যে দাম করছেন তাতে নেওয়া যায় না।
গরু যেহেতু আপনি নেবেন ভাই, আপনি কত হইলে নিতে পারবেন বলেন তো?
ভাই, ফাও ফাও না, গরুটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, আপনি যদি দেন কোনো ভেজাল টেজাল না ভাই, 1,40,000 টাকা দেবো।
দুরু মিয়া, কি বলেন কি, 1,40,000 টাকা দিবেন? এখন তো ছাগলের দামই 50,000 টাকা। ফাউ ফাউ কোনো দাম না, আপনি 2,05,000 টাকা দিয়েন।
ভাই, ফাও ফাও না, গরুটা আমার নেওয়ার মত আছে, যদি দেওয়ার মত থাকে তাহলে আমি 1,60,000 টাকা দাম দিচ্ছি, গরুটা আপনি আমার দেন।
ও ভাই, লস তো হয়ে যায়, আপনার কথাও থাকুক আমার কথাও থাকুক, 1,60,000 টাকা না, 1,80,000 টাকা দিয়েন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে পাশ ঘরে চলেন, ওইখান থেকে টাকা পয়সা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই, চলেন। ভাই, এমনিতে আমার লস, পাশ খরচগুলো আপনার দিতে হবে।
কই, সে গরু কি বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, গরু তো বিক্রি হয়ে গেছে।
গরু কত বিক্রি করেছেন ভাই?
80,000 টাকা বেচেছি।
মানে?
ও ভাই, আপনার এই গরুতে সমস্যা ছিল, আপনার এই গরুটা ঝিম মারতেছিল, গরুটা কেউ নিচ্ছিল না, তাই 80,000 টাকা বিক্রি করেছি।
ভাই, 80,000 টাকা বেচেছেন কেন? গরুর পিছনে আমার 1 লাখ টাকার বেশি খরচ হয়ে গেছে। 80,000 টাকা বেচলে তো ভাই আমার লস হয়ে যাবে।
ও ভাই, আমি বললে 80,000 টাকা বিক্রি করতে পারিছি, আপনি হলে 50-60 হাজার টাকাও বিক্রি করতে পারতেন না।
ভাই, 80,000 টাকা বেচেছেন, তাহলে তো আমার মেলা লস হয়ে গেল।
ভাই, একটা কথা বলতেছি শোনো, কম বেশি লস হয়ে থাকে সবসময়। ব্যবসার ক্ষেত্রে কম বেশি লাভ লস হয়, এটা ধরতে গেলে চলে না। ভাই, আমরা ব্যাপারী মানুষ, কারোর একটু লাভ করাই দিতে পারি, আবার কারোর একটু লসও হয়, ও নিয়ে টেনশন করলে হবে না।
এ ওট, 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 ওট। এ ভালো করে বান্ধিছেন নিস, কোনো সমস্যা হয় না যেন। এই সাবধানে ভালো করে বান্ধিস, যেন লাফ টাপ না মারে। এ কিরাম বান্ধিস রে, ঢিলা কেন? ভালো করে টাইট করে বান। গরুটা একদম ডকের গরু রে, শিরা গরু কিনা পড়িস আমার।
ভাই, এই গরুটা আপনি কিনেছেন?
হ্যাঁ ভাই, আমি কিনেছি। গরুটা খুব সুন্দর হয়েছে না বলেন?
তা ভাই, গরুটা কত দিয়ে কিনলেন?
ভাই, গরু তো পড়িছে 1,80,000 টাকা।
1,80,000 টাকা মানে? ভাই, মিথ্যে কথা করছেন কেন আপনি?
মিথ্যে কথা করছি মানে? মিথ্যে কথা বলে আমার কোনো লাভ আছে? 1,80,000 টাকা দিয়ে কিনেছি, তার পাশও আমার কাছে আছে।
ভাই, আমার বিশ্বাস হচ্ছে না, আসলে আপনি সত্যি কথা বলতেছেন তো?
তাকে আপনার সাথে আমি ইয়ার্কি মারতেছি এতক্ষণ?
ও ভাই, তাহলে আপনি সত্যি 1,80,000 টাকা দিয়ে কিনেছেন?
বললাম যে ভাই, 1,80,000 টাকা দিয়ে আমি কিনেছি, তাও আপনি বারবার জিজ্ঞেস করতেছেন। এই আপনি আপনার কাজে যান তো, হ্যাঁ, ঝামেলা করেন না।
ভাই, আমার আর কিছু বলার নেই। আমাদের মতন সাধারণ মানুষ কিছু বিক্রি করতে গেলে দাম কম আর কিনতে গেলে দাম বেশি। হাটে বাজারে বাটপার দালাল চক্র ঘুরে বেড়ায়, মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে প্রথমে ঠকিয়ে দেবে, আপনি বুঝতেও পারবেন না। এইসব বাটপার দালালের ফাঁদে কেউ পড়বেন না, সকলে সাবধান থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share করবেন।